ছোট্ট একটা আমল, সেটা হলো আজকের আলোচনার মূল বিষয় থাকবে যে রোজাদার ব্যক্তিকে ইফতার করানো। রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর যে ফজিলত, এই সম্পর্কে আমি আপনাদের সামনে সামান্য কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ইফতার করানো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যেই ব্যক্তি কোন একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করালো, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এমনকি ইফতার করানোর বরকতে যে ইফতার করালো, যাকে ইফতার করালো তার সমপরিমাণ সওয়াব দুজনই ভাগ করবে। এমনকি যাকে ইফতার করালো তার রোজার সওয়াব থেকে একটুও কমবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, এই কথা যখন আল্লাহ রসুল বললেন, সাহাবাই কেরামরা তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো একজন রোজাদার ব্যক্তিকে পরিপূর্ণ ইফতার করানোর সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস থেকে তিনি বললেন সাহাবাই কেরামদেরকে যে হে সাহাবাগণ, তোমরা যদি পরিপূর্ণ ইফতার নাও করাতে পারো, কমপক্ষে একটা খেজুর, না হলে এক গ্লাস পানি, না হয় এক গ্লাস দুধ পান করেও একজন ইফতার করাতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবাই কেরামরা সকল মানুষকে ইফতার করানোর জন্য ব্যস্ত হয়ে পড়তেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি পরিপূর্ণ সহকারে তৃপ্তি সহকারে একজনকে ইফতার করাবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে এমন পানি পান করাবেন যেই পানি পান করানোর পরে তার আর কোনো দিন কিয়ামত পর্যন্ত তার পিপাসের তো আর থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলার কত নিয়ামত, কত চমৎকার একটা আমল আমাদেরকে দিয়েছে যে একজন ব্যক্তিকে ইফতার করানো, সামান্য কিছু ইফতার করানো। এই জন্য বড় বড় ব্যক্তিরা বলেন যে রোজা রমজান আসার আগে আমাদের আমরা যেন একজন ব্যক্তিকে ইফতার করানোর জন্য কিছু টাকা বাজেট রাখি। আমরা অনেকেই অনেক টাকা উপার্জন করি, আমরা যদি কিছু টাকা ইফতার করানোর জন্য বাজেট রাখি, আর এটা আমাদের কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সকলকেই বলবো, আমরা সকলেই যতটুকু সম্ভব একটা মানুষকে, গরিব দুঃখী মানুষকে ইফতার করানোর জন্য, এটা অনেক বড় একটা ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ইবাদত পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।